আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি নিরাপদ রাখতে চাইলে আপনার ফেসবুকের একটা মাত্র সেটিংস আপনি অন করে রাখুন। আপনার ফেসবুক আইডি কারো ক্ষমতা নাই হ্যাক করে নেওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন সেটিংস আপনি অন করে রাখলে আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমি ফেসবুক আইডিতে। আসার পরে উপর থেকে আপনার থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার সার্চ অপশনেতে ক্লিক করবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন পার্সোনাল। ওকে, পার্সোনাল লিখে এখান থেকে আপনি চার্জ করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে চার্জ করে দিলাম। তারপর আপনি পেয়ে যাবেন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি একটু নিচে আসবেন। তো নিচে আসার পরে কিন্তু এখানে আপনি আবারও পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে আপনি ক্লিক করবেন। এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার ফেসবুক আইডিকে সম্পূর্ণ সুরক্ষিত রাখার জন্য। তারপর এখানে আপনার ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন। তারপর এখানে তিনটি অপশন দেখতে পাবেন, একটি হলো অথেন্টিকেশন অ্যাপ, একটি হলো S M S or WhatsApp, আর একটি হলো সিকিউরিটি কে। ঠিক আছে, বিশেষত আমরা এখান থেকে S M S or WhatsApp এটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুক আইডি যে নাম্বার দিয়ে খুলছিলেন সেই নাম্বারটি এখানে শো হবে। আপনি চাইলে এখান থেকে আরও অন্য নাম্বারটি অ্যাড করতে পারেন। তো আমরা এখান থেকে এই নাম্বারের উপরে ক্লিক করলাম। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে দ্য ছয় digit code that went to send by WhatsApp. Okay, এখন আপনার যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা না থাকে আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন যে get code by S M S interest interest এখানে আপনি ক্লিক করবেন। তো আমার যেহেতু হোয়াটসঅ্যাপ আছে তো আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কোডটি নিব। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু কোডটি চলে এসেছে। ওকে, তো আমি এখান থেকে কোডটি কপি করে নিচ্ছি। আমি কোডটি কপি করে নিলাম। এখন এখানে আপনার সেই কোডটি বসিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে কোডটি বসিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার অথেন্টিকেশন দেখতে পাচ্ছেন এখানে two factor authentication is one. তারপর এখান থেকে ডান অপশনতে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। অন্য কেউ যদি আপনার ফেসবুক আইডিটা হ্যাক করার চেষ্টা করে তখন কিন্তু সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপে অথবা আপনার ফোন নাম্বারে একটি কোড আসবে। সেই কোডটি না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার ফেসবুক আইডিটা সেই ব্যক্তিরা হ্যাক করতে পারবে না। এভাবে কিন্তু আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ নিরাপদ থাকবে।
বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ হ্যাক করে আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো হাতে এনে, তখন আপনার কাছে কেমন লাগবে? আপনি চাইলে এখান থেকে আপনার ফেসবুক আইডির নাম্বারটি পরিবর্তন করে অন্য একটি নাম্বারে আপনি কোড নিতে পারবেন। এখানে নতুন নাম্বারটি বসিয়ে দিবেন, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক আইডিটি সম্পূর্ণ নিরাপদ রাখতে পারেন। ফেসবুক আইডিটা নিরাপদ থাকলে আপনার ফেসবুকের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।